নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর গুরুত্ব বর্তমানে দেবী আরাধনার মধ্যেই আটকে নেই। পুজো পুজো ভাব প্রায় এক মাস আগেই শুরু হয়ে যায়। বালক বালিকারা এই সময় মনে করে সরস্বতী পুজোর দিনই কুল খাওয়া শুরু করতে হয়। এর আগে কুল খেলে পরীক্ষার ফল খারাপ হতে পারে, যেমনটা আমরা সবাই ছেলেবেলায় বা মেয়েবেলায় ভাবতাম। বয়ঃসন্ধিকালে এই পুজোর দিন মনে প্রেম ভাব জাগ্রত হয় না এমন কিশোর কিশোরী খুঁজে পাওয়া যায় না। স্কুল কলেজে আলপনা, চিত্র প্রদর্শনী, পুষ্পাঞ্জলি, পাত পেরে খিচুড়ি প্রসাদ গ্রহণে জমজমাট হয়ে ওঠে সরস্বতী পুজো। কিন্তু আজ আমার আলোচ্য বিষয় হলো সরস্বতী মার সাথে মহাকবি কালিদাসের একটা সম্পর্ক রয়েছে। কিভাবে সরস্বতী মার কৃপায় গণ্ডমূর্খ থেকে মহাকবি কালিদাস হয়ে উঠলেন তিনি। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের নবরত্ন সভার কথা নিশ্চয়ই আমরা সবাই শুনেছি। এখানে অন্যতম শ্রেষ্ঠ রত্ন ছিলেন মহাকবি কালিদাস। ঋক বৈদিক যুগ থেকে সরস্বতী পুজোর প্রচলন শুরু হলেও দেবী সরস্বতীর পৌরাণিক আখ্যান মূলত কালিদাসের সঙ্গেই সম্পর্কযুক্ত। কিন্তু কিভাবে, আসুন জেনে নিই। প্রথম জীবনে খুবই বোকা ছিলেন কালিদাস। বিভিন্ন কাহিনী অনুযায়ী তিনি থাকতেন উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে। কথিত আছে উজ্জয়িনীর রাজকন্যার কাছে তর্কে পরাস্ত হয়ে তাকে জব্দ করতে চাইছিলেন পরাজিত পণ্ডিতদের দল। পণ্ডিতরা ভাবলেন রাজকন্যার সঙ্গে একজন বোকার বিয়ে যেভাবেই হোক দিতে হবে, এতেই জব্দ করা যাবে রাজকন্যাকে। পথে যেতে যেতে এক জায়গায় পণ্ডিতরা দেখলেন একজন লোক একটি গাছের ডালের ডগায় বসে গোড়ার দিকটা কুড়ুল দিয়ে কাটছে, কিন্তু কাটার পর ডালটা যে তাকে নিয়েই মাটিতে পড়বে সেটা বোঝার মতো জ্ঞান তার নেই। ইনি কালিদাস। এরপর কোনোভাবে রাজকন্যার সাথে বিয়ে দেওয়া হলো লোকটি। চরম প্রতিশোধ নিলেন পণ্ডিতরা। বিছানায় মশারির দরজা খুঁজে না পেয়ে কালিদাস ঝাঁপ দিলেন রাজকন্যার গায়ে। এবার রাজকন্যা বুঝে গেলেন দেশের পণ্ডিতরা তার সঙ্গে এক নির্ভেজাল বোকার বিয়ে দিয়েছে। কালিদাস স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। মনের জ্বালায় শুরু হলো কালিদাসের অনিশ্চিত পথ চলা। চলতে চলতে একটি সরোবরের ধারে এসে বিশ্রাম নিলেন। ঠিক করলেন এখানকার জলে ডুবেই প্রাণ বিসর্জন দেবেন। কিন্তু তার আগেই অবাক হয়ে কালিদাস দেখলেন সরোবরের ঘাটের পাথরের ওপর গর্ত।
মেয়েরা জল নিতে এসে ওই পাথরের উপরে কলসি রাখে, আর তাতেই ক্ষয়ে গেছে কঠিন পাথর। দেখে কালিদাস ভাবলেন, শক্ত পাথর যদি ক্ষয় হতে পারে তবে তার বুদ্ধি হবে না কেন? ওখানেই শুরু হলো কালিদাসের সরস্বতী তপস্যা। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী সরস্বতী কালিদাসকে দেখা দিয়ে শ্রেষ্ঠ কবি হবার বর দিলেন। বর পেয়েই সরস্বতীর বরপুত্র মুখে মুখে রচনা করে ফেললেন সরস্বতী বন্দনা। অনেকেই বলেন তার সাধনস্থল বীরভূম জেলার নানুরের সরস্বতীতলা। কেউ বলেন তার সমুদ্র উপকূলীয় অঞ্চলের বর্ণনার সঙ্গে হুবহু মিলে যায় মেদিনীপুরের কাঁথি এলাকার সমুদ্র উপকূল, তাই তিনি মেদিনীপুরের কাঁথির লোক। আরেকটি মতবাদ প্রচলিত আছে, বীরভূম জেলার নানুরের কাছে বেলুটি গ্রামে মহাকবি কালিদাসের আবির্ভাব ও সরস্বতী সাধনায় সিদ্ধিলাভ ঘটে। এখানে আজও রয়েছে কালিদাসের স্মৃতি বিজড়িত সরস্বতী তলা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।